এটাকে আমাদেরকে খুশি করার জন্য বলছেন না আপনাদের বিবেক থেকে বলছেন?
না না, গতকালকে রাতে আমি দশটা বাজে এখানে আসছি, আমি দেখলাম স্বতঃস্ফূর্তভাবে যেভাবে পাহারা দিচ্ছে আমাদেরকে, এরকম আর আমরা নজির আর কখনো দেখি নাই বাংলাদেশে।
Thank you. আমরা কাউকে সাক্ষী রাখার জন্য এটা করি নাই, বাহবা নেওয়ার জন্য করি নাই, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করি নাই। আমি আবারও বলবো, মানুষ হিসেবে আমরা মানুষের কাজ করার জন্য এটা করছি। আপনাদের প্রয়োজনে, জাতির প্রয়োজনে যদি কখনো আমাদেরকে ফিল করেন, এই ফিল করাটাই হবে আমাদের জন্য আপনাদের একটা উপহার। তখন যেন আপনাদের এই ফিলিংয়ের, এই প্রত্যাশার সাড়াটা আমরা ঠিক মতো দিতে পারি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং আরেকটা কথা আমি ভেরি ভেরি ক্লিয়ারলি বলছি, বাংলাদেশের কোনো জায়গায় জামাতে ইসলামী অথবা ছাত্র সংগঠনের আমাদের সাথে যারা কাজ করে, যদি কোথাও আপনারা দেখেন যে কোনো মানুষ আমাদের এই আউটলুকের বাইরে, দৃষ্টিভঙ্গির বাইরে গিয়ে কোনো অপকর্ম করছে, তাহলে সে একজন দুর্বৃত্ত। আপনারা আমাকে আমাদেরকে নির্দিষ্টভাবে বলবেন এবং তাকে আমরা কি করি আপনারা সেটাও জানবেন। আমরা আপনাদের সহযোগিতা চাইতে এসেছি বিশেষভাবে এই পরিস্থিতিতে একটা ব্যাপারে, যে কোনো দুর্বৃত্ত কোথাও আমাদের নামে, আমাদের লেবেল, আমাদের ব্যানার, আমাদের স্লোগান ব্যবহার করে এরকম কাজ করছে কিনা, যদি আপনারা মানে এরকম কিছু আপনাদের কাছে থাকে, সারা বাংলাদেশের যেখানেই হোক, আপনারা আমাদেরকে একটু সাহায্য করবেন এই তথ্য দিয়ে। আমরা কথা দিচ্ছি যে আমরা কোনো দুর্বৃত্তকে প্রশ্রয় তো দিবই না, এই অপকর্মের জন্য তার পাওনা আমরা সমঝাই দিব তাকে। আমরা আবারও কৃতজ্ঞতা জানাই, আপনারা আমাদেরকে এইভাবে আসলে আমরা মনে করি যে দিল দিয়েই বরণ করেছেন, আমাদের হৃদয় দিয়ে বরণ করেছেন। এবং আপনাদের
মন্দিরের সেবায়।
এগুলো তো বাবা তুমি যাচ্ছ কোথায়? আমি যাচ্ছি ঢাকেশ্বরী মন্দির। কোনা বেরোবে না ঘর থেকে আজকে, এখনো সরকার গঠন হয় নাই, সাবধান। আমরা যা দেখছি সারা বাংলাদেশে, এটা তো আমরা বুক ফাটা আটতো না। আমি বললাম আন্টি আপনি তো বার্মিংহাম থাকেন, তা আমার আজকে যাইতে হবে। কেন তুমি যাবা? আমি বললাম যে আমাদের একজন অতিথি আসবেন, যিনি কোনোদিন ঢাকেশ্বরী মন্দির আসে নাই, এবং আজকে আমার যাইতে হবে, যেহেতু আমি সভাপতি, আমার দায়িত্ব, যাই কিছু মনে হয় কিছু হবে না। এই সাহস নিয়ে কিন্তু বেরিয়েছি, বেরোয় পরে শাহবাগে আটকে গেলাম। কারণটা কি, আবার কি শুরু হয়ে গেল কিনা? ড্রাইভারে বললাম দেখো তো কি, কোনা স্যার লম্বা লাইন, কি হয়েছে? ট্রাফিক নাই, ছাত্র বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, ছাত্র ইউনিভার্সিটির, আমার মানে ইউনিভার্সিটি স্কুল কলেজের হবে মনে হয়, স্কুলের একটা বাচ্চা মেয়ে। আমি বললাম বোন কি হয়েছে? না না আমরা তো পাচ্ছি না, এখানে পাঁচ থেকে দশ মিনিট। তারপরে টেলিফোন কিন্তু বাজছে কিন্তু এখন। এই হলো মনের ভিতরের আতঙ্ক। আমি ধন্যবাদ জানাই আমির সাহেবকে, উনি বলছেন যে এই দেশ সবার, আসলেই সবার। নবীজি যখন স্পিচ দিছিল, বিদায় ভাষণ, কি বলছিল? তুমি প্রকৃত মানুষ যে তোমার পার্শ্ববর্তী মানুষকে রক্ষা করে, সেই হলো প্রকৃত মানুষ, সেই হলো ইমানদার। এই ছাত্র জনতার মধ্যে কি আমাদের হিন্দু ভাই বোনেরা মরে নাই?
আমরা কি কোনো অবদান নাই?
অবশ্যই আছে।
তাহলে আমার মন্দির পড়ে কেন? আমার ব্যবসা লুটপাট হয় কেন? আমার মা বোনের ইজ্জত যায় কেন? যাই কিছু হোক, আপনারা বললেন দুর্বৃত্ত, কিন্তু নামটাও কিন্তু আপনাদের।
যত যত দোষ মন্দ ঘোষ।
সবাই বলে জামাতে ইসলামী কথা, ওই যে আমি সব বলছি। আসলে আমরা আমরাও কিন্তু খবর নেই কে নিছেন না নিছেন। আমরা কেন আসছি, আমরা কেন আজকে সবাই এখানে উপস্থিত?
অবশ্যই
তারা আসার কথা, আমরা আসার দরকার নেই। বাস্তবতা হলো সেই পর্যায়ে। আজকে যে উনি বক্তব্যটা রাখলেন, আমি ওনার আগে, কারণ ওনার বাইরেও কিন্তু মানে শাহজালাল বাবার দেশের মানুষ, যা বুঝে ভালো বুঝে, যা বুঝে না ভালো বুঝে না। ডাইনে যে ভাই একজন কইছে দুই দিন আগে জেলতে পারিস। সুতরাং বলার কিছু নাই, আপনারাও বুঝেন আমরাও বুঝি। আর এখানে যে ঘটনা ঘটছে, যেহেতু মহানগর সার্বজনীন পূজা কমিটি আপনি আসছেন, আপনি মনে নিবেন না কিছু, কোনো কিছু, অনেক কিছু হবে দেশে। এই যে উনি বলছেন সরকার নাই, কি কি চলছে রাস্তাঘাটে কে মেরে বললে তো কিছু বলতে হবে না। কোথায় আছি আমরা? আজকে দারোয়ান তালা মারে রাখতে পারি মধ্যে, মোহাম্মদপুরে ডাকাতি শুরু হয়েছে, অমুখানে ডাকাতি শুরু হয়ে গেছে, দেশ যাচ্ছে কোন দিকে? সুতরাং আপনারা দেশের কান্ডারি, আপনারা সেইভাবে আপনি আসছেন, একটা মেসেজ যাবে সারা বাংলাদেশ, সারা বিশ্বে, যেটা আপনি বলছেন, আমরা সেই মেসেজটাই চাই। এবং আমরা মনে প্রাণ বিশ্বাস করি আমরা কিন্তু রাস্তাঘাটে নামবো। কেন আমাদের এত অত্যাচার?
সবাইকে নামবো, একসাথে নামবো আমরা।
আমাদের উপর অত্যাচারটা কেন? সরকার পরিবর্তন হলে আমাদের উপর অত্যাচার কেন? কি দোষ করছি আমরা? আমাদের কি অন্যায়? মনের কথাটা বলতে পারি না, মনের সাহস আগাইতে পারি না। অনেক কথা আছে, আপনারা সবাই রাজনীতিবিদ, অনেক আমার ডাইনে যে মানুষ পুরখা আমি চিনিও না, আর আমাদের গোবিন্দ প্রামাণিক যত আসেনি, অনেক কথা আছে। সুতরাং এই কথার শেষ কথা হলো আমরা মানুষ। এই জন্য বলছেন আমি যাচ্ছি কিছু দেওয়ার জন্য, বিবেকের তাড়া নাই, আপনি কিন্তু বিবেকের তাড়াই কেন আসছেন? আমি ধন্যবাদ জানাই যারা আসছেন আজকে এই আমাদের মায়ের ঢাকেশ্বরী বাড়িতে। এই ঢাকেশ্বরী বাড়ি নিয়ে খেলা নিয়ে করে কিন্তু খুব ভালো হইতে পারে না। আমি আমার বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে দেখছি অনেক অনেক কিছু করছে, তাদের অস্তিত্ব নাই। মক্কা মদিনা গয়া কাশি আমি বিশ্বাস করি এক জায়গা, মন্দির মসজিদ এক। আমার বাড়ি হবিগঞ্জের আজমিরগঞ্জ, কালকে আমার হিন্দুর বাড়িতে একজন গিয়ে গেছে, এই তোর কাছে দেড় লাখ টাকা পাই, কুম মারিয়ে দিচ্ছে তারা। আমি বললাম, আমি হবিগঞ্জের সবাইকে জানাইলাম, ভাই এই কি ঘটনা, তোমার লোকটা থামাও, এটা তো হইতে পারে না বাংলাদেশ। এবং সে আজকে হসপিটাল, আজকে বাজারের হিন্দু দোকানগুলো লুটপাট হয়ে গেল, কি অপরাধ হয়েছিল তার? সুতরাং আপনি আছেন, আপনি শীর্ষ পর্যায়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে। আমরা সেদিন শুনছি সামরিক বাহিনীর প্রধান এখানে কে কে উপস্থিত, প্রথমে বলছে জামাতের আমির, এটা নিয়ে অনেক কিছু হচ্ছে। সুতরাং বলার কিছু নাই, সাংবাদিক বাইরে আছেন, এই মেসেজ পৌঁছাই দিবেন, এই দেশ আমার, আপনার, সবার।